টেকনিশিয়ান দাদা এবার চেক করছে। গাইস আমাদের লেন্সটার কাজটা অনেকটাই, যেহেতু মানে তোমার এই ভাইব্রেশনটা কাজ হচ্ছে না, তার জন্য বললো দাদা 2-3 দিন সময় লাগবে লেন্সটাকে থেকে এখানে রেখে কাজ করবে।
জাস্ট পড়তে পারো।
তো যার জন্য এখানে দাদা ভাই নাম টাম বল, মানে দুদিন পরে হয়তো আমাদেরকে আসতে হবে আবার। তো ফাইনালি এখানে কিন্তু দাদা বিল ফিল করছে, করার পরে চলে যেতে হবে বাড়িতে। আজকে
The next day.
একটা জুম করে ফটো তোল দেখি, দেখ চেক কর, 100%। গাইস এই যে আমাদের দাদা লেন্সটা ঠিক করে দিয়েছে। তো যারা যারা চলে আসবে, এই যে মা চলে আসবে মা ফটোগ্রাফি সেন্টারে।
Flashback.
So hey guys, আজকের ভিডিওটা একটু অন্যরকমের হচ্ছে। আজকে একটু মনটা খারাপ আছে। তো চ্যানেলে অনেকদিন প্র্যাঙ্ক ভিডিও আসে না, প্র্যাঙ্ক ভিডিও আসে না, অনেকে কমেন্ট করে। তো তোমাদেরকে আজকে আমি সব কিছু দেখাবো যে কেন প্র্যাঙ্ক ভিডিওটা আসছিল না। তো গাইস ফাইনালি আমার যে DSLRটা আছে না, DSLRটা না গাইস মোটামুটি 2 মাস, আজকে থেকে 2 মাস আগে খারাপ হয়ে গেছিলো। তো মোটামুটি এর ভিতরে অনেক ফাঙ্গাস জমেছে, এই ক্যামেরার এটার ভিতরেও ফাঙ্গাস জমেছে এবং এই লেন্সটার ভিতরে না ফাঙ্গাস জমেছে। আর এর ভিতরে আর একটা সমস্যা হচ্ছে গাইস, কি বলতো, ওই যে ভিডিও শুট করতে করতে না হঠাৎ করে মানে হ্যাং করছিল। গাইস আজকে আমি আর ভাই এখান থেকে বেরিয়ে যাবো এসপ্ল্যানেড মানে মেট্রো গলিতে, ওখানটাতে ক্যামেরা DSLR সব কিছু সারাবো বা ঠিক করবো। আশা করি কালকে থেকে ভিডিও চলে আসবে চ্যানেলে, আর তোমরা ভিডিও দেখতে থাকো। আর মনটা একটু খারাপ আছে, তো ফাইনালি ক্যামেরা DSLRটা সারানোর পর মন ঠিক হয়ে যাবে। তো চলো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে কি কি হয়, কোথা থেকে কি করবো না করবো সব কিছু দেখতে পাবে। আর ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেল যা যা লাগে করে দিও। তো চলো আসছি আবার সেরকম ভাবে প্র্যাঙ্ক নিয়ে, একমাত্র ক্যামেরাকে ঠিক করে নিই।
2,000 years later.
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
5 minutes later.
So guys finally চলে এসেছি এখন বারাসাত স্টেশনে। আর আজকে রবিবার বলে না গাইস, এখন মোটামুটি 11:45 বাজে, আজকে একটু ফাঁকা আছে, রবিবার যেহেতু অফিস টাইম, আজকে সব কিছু ছুটি। তো ভাই এখানটাতে বসে রয়েছে, কিন্তু গাড়িটা এখন অনেকটাই দূর আছে। এখান থেকে ট্রেন ধরে দমদম, দমদম থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড, ওই আমাদের গাড়ি আসছে। সো চলো এখন এখান থেকে মোটামুটি বেরিয়ে যাই। আর ক্যামেরার কী কন্ডিশন সেটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো আমি, এখান থেকে আমি কিছু বুঝতে পারছি না। সো চলো ট্রেনটা আসতে লাগুক। ফাইনালি ট্রেন চলে এসছে, উঠতে হবে এখন ট্রেনে। মহিলা আগেই চল ওইদিকে।
পিছনেরটা ফাঁকা ছিল, পিছনেরটা ছিল। তা ওটো ওটো যাও একটা ওঠ। ও ফাঁকা হয়ে গেছে বারাসাত অর্ধেক। চল সিগন্যাল হয়ে গেছে। ফাইনালি ট্রেনও ফাঁকা আছে আজকে, বেশি ভিড় নেই, রবিবার।
2,000 years later.
যাই গাইস ফাইনালি চলে তো আসলাম আমরা দমদম। এখান থেকে আমাদেরকে এখন মেট্রো ধরতে হবে, আর মেট্রো ধরে চলে যেতে হবে এসপ্ল্যানেড, ঠিক আছে? তো এইটা আমাদের সে বনগাঁ লোকাল, আবার বনগাঁ চলে যাবে। তো আমরা এখন বনগাঁ যাবো না, আমরা এখন যাবো এসপ্ল্যানেড। ভাই কোথায়? লজ্জা পাচ্ছে, ঠিক আছে গাইস, লজ্জা পাই সব, এত বড় ছেলে এখনো লজ্জা পায়। তো যাই চলো এখন এখান থেকে আমরা মেট্রো ধরি, মেট্রো ধরে এসপ্ল্যানেডে যাই। আর ক্যামেরার কী হাল তোমাদেরকে আমি ওখানে গিয়ে দেখাবো। দাদা চলো দমদম তো চলে এসেছি। মেট্রো লাইন দেখো, মেট্রো লাইন প্রচুর পরিমাণে, ওই ভিতরে কাউন্টার, আর লাইনটা ঠিক এখান থেকে এসে শেষ হয়েছে। আমার ভাই কোথায় লাস্টের দিকে গেছে, তো মোটামুটি অনেকটা লাইনে, 2 ঘন্টা লাইনে লাগবে। তো কোথায় ভাই? এই যে ভাই ঘুরে এসছে, এখান থেকে ঘুরে যেতে হবে, ওই লাইন ঘুরে ওইখানে যেতে, ওই কাউন্টার। 12টা তো বেজেই গেল। চলো দেখি কতক্ষণ চলাই হয়ে গেছে, রেডি। ফাইনালি ওই লাইন ফেলে ভাই ফাইনালি টিকিটটাকে উদ্ধার করে নিয়ে এসছে, তাই তো? উদ্ধার করতে হবে, উদ্ধার করে। যাই হোক এই জিনিসের দাম বেড়ে গেছে, সব দাম বেড়ে গেছে। এখন আমরা লিফটে উঠবো, লিফটে উঠে চলে যাবো এসপ্ল্যানেড। লিফটে উঠে না, মেট্রোতে উঠবো। চলো টিকিটগুলো কেমন করেছে এখন? ঘোরা দুটো দুরকম তো।
এটা আগে এটা নতুন।
চলো, বিরাট ভিড় বস, বিরাট ভিড়। চলো আরে যেখানে যাচ্ছি না বারাসাত হালকা ফাঁকা ছিল, কিন্তু এইখানে একটু ভিড়ই আছে। চলো আমাদের 39-এর ট্রেন এখন ফাইনাল 39 বাজে, এখন ট্রেন আসেনি। চলো 40 ট্রেন কবি সুভাষ 12:37 40। চলো আর 3 মিনিট পরে নেক্সট ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে কথা হবে। যাই হোক আস্তে আস্তে আমাদের ট্রেন তো চলে এসছে ভাই। এবার কবি সুভাষের ট্রেন উঠে পড়বো, এসিতে চড়বো, এসি অনেকদিন চড়িনি।
চলো কবি সুভাষে উঠি, আর ভিড়টা আছে কিনা জানি না। দক্ষিণেশ্বর থেকে আসছে ট্রেনটা, খুলে গেছে ডোর। এবার সাইডে দাঁড়াবি, ঢুকে পড়। ভিড় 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 ভিড়।
2,000 years later.
ওহ guys চলো চলো গাইস, ফাইনালি এসপ্ল্যানেড নেমে গেছি, এসপ্ল্যানেড। আর এই মেট্রোতে করে আমরা এসেছিলাম, এখন আমরা চলে যাবো সোজা। চলো ভাই, আজকে ভিড় আছে সব জায়গাতে, কম বেশি ভালোই ভিড় আছে। কি সব দেখাচ্ছে দেখো গাইস। ফাইনালি মেট্রো গলি, ভিড়টা দেখো গাইস। ভিড়টা কিন্তু ভাই এইখানে হয় ভালোই, দুই দিকে দুই ধার দিয়ে জুতো, রাস্তাঘাট, ঠিক আছে। আমরা মোটামুটি চলো ক্যামেরার দোকানটা থেকে যাই, যেহেতু আমাদের DSLRটাকে আমরা ঠিক করবো। এইদিকে সব জুতো দু সাইড দিয়ে, এই সাইড দিয়ে সব ক্যামেরা লেন্স, এই যে এইসব দোকানে কিন্তু সবাই আসতে পারো, এসপ্ল্যানেড গলির ভিতরে চারিদিকে। তো আমরা কোন দোকানে যাবো এখন বুঝতে পারছি না। চলো আগে ক্যামেরা ঠিক করে নিয়ে যাই, মাথা টাথা খারাপ হয়ে গেছে। এই দোকান থেকে আমি DSLRটা নিয়েছিলাম। তো চলো এখন কোন দিকে, এদিকে, সো এইদিকে যাবো। অনেক পরিমাণে দোকান ফোকান আছে এখানে কিন্তু। আমাদের ফাইনালি ভাই চলে এসছে এই দোকান, দাদার দোকানে, সুফি ডিজিটাল ক্যামেরা। তো এখান থেকে আমরা কাজটা করিনি, আর কী কাজ সেটা তোমাদেরকে দেখাবো। ফাইনালি দেখতে থাকো, বেশি লেট অনেক অনেক সময় দিয়ে বলছি কি হয়েছে না হয়েছে। এবার গাইস তোমাদেরকে আমি দেখিয়ে দেবো সব। ফাইনালি লেন্সটা নিয়ে, এ ভাই তুই ইয়ে কর, আর আমি ক্যামেরা রুচ্ছি। ফাইনালি আমার লেন্সটা, আমার DSLRটা সব কিছু এখান থেকে এখনই সারিয়ে নেবো। আর খুব সমস্যা করছে প্রথম থেকেই। I am ready, you ready? চলো ফাইনালি ট্রিটমেন্ট হচ্ছে ডাক্তারের হাতে, চলো। ফোকাস তো নিচ্ছি না ভাই, ভালোভাবে। ফাইনালি আমাদের ক্যামেরা ঠিক করবো, আমরা নিজেরা সার্ভিস করবো, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর যেহেতু দাদাটা খুব ভালো, আমাদের সাথে ব্যবহার করছে খুব ভালো, ঠিক আছে। তো নিজের সার্ভিস কোনো ক্যামেরা আমি দু তিনবার এসেছিলাম এখানে, কিন্তু কেউ দেখায়নি। ফাইনালি দাদা আমাকে দেখাবে আর তোমাদেরকেও আমি শেয়ার করবো। তো তোমরা চলে আসো সুফি ডিজিটাল ক্যামেরাতে, মনে হয় এটাই। তো দাদার খুব ভালো কথাবার্তা। যাই হোক চলো ভাই, সেখানে DSLRটাকে ঠিক করে নিই, অনেক সমস্যা করছে, তাই না ভাই? কি হয়েছে ওর আজকে আমি দেখতে চাই।
ফাইনালি ভাইয়ের সাথে কথা হচ্ছে দাদার। আর চলো সেটিং দেখো, টেকনিশিয়ান দাদা এবার চেক করছে।
আমি ভিডিও চালু করলাম, ভিডিও চালু করতে এই যে এখন এই হাতটা কাঁপছে না, আগে এই যে এটা অন করলে আগে ভাই এটা কাঁপতো ভিতর থেকে, আর ভিডিওটা এখন হাত যত কাঁপবো আমার এটা কাঁপবে না। এই যেটা কাঁপছে না এখন, আমার হাত কাঁপলে পুরো ক্যামেরাটা কেঁপে যাচ্ছে, হাত কাঁপলেও আগে এইটা কাঁপতো না ক্যামেরাটা, মানে এখন তো আমার একটা ভাইব্রেশন টাইপের হতো, এরকম এটা মানে আওয়াজ মতো হতো, এখন সেটা হচ্ছে না বলে অতিরিক্ত এখন হাত ফাত কাঁপছে। এইটা স্টেবিলাইজেশন যেটাকে বলে, স্টেবিলাইজেশনটা হচ্ছে না এটা।
গাইস আমাদের লেন্সটার কাজটা অনেকটাই, যেহেতু মানে তোমার এই ভাইব্রেশনটা কাজ হচ্ছে না, তার জন্য বললো দাদা 2-3 দিন সময় লাগবে লেন্সটাকে থেকে এখানে রেখে কাজ করবে।
হ্যাঁ, ওই জন্য
তো যার জন্য এখানে দাদা ভাই নাম টাম বল, বিল টিল করে এখানে রেখে দিচ্ছে। আর মোটামুটি দুদিন পরে হয়তো আমাদেরকে আসতে হবে আবার। তো ফাইনালি এখানে কিন্তু দাদা বিল ফিল করছে, করার পরে চলে যেতে হবে বাড়িতে। আজকে হবে না, দুদিন লাগবে বা 3 দিন লাগবে। যাই হোক চলো।
The next day.
So guys finally দাদা দুদিন সময় দিয়েছিল আমাদেরকে লেন্সটা ঠিক করার, দাদা ফাইনালি ঠিক করে দিয়েছে। আর এখন আমরা চলে এসেছি দুদিন পরে আবার সেই দাদার দোকানে, ঠিক আছে। তো এখন আমরা চেক করে নেবো যে লেন্সটা কী হয়েছিল, দাদা বললো ঠিক হয়ে গেছে। তো চলো আবার ফাইনালি দেখতে পাবো, ভাই এখন চেক করছে কোন মিস্ত্রি কী আছে আমি অত কিছু জানি না। আর এই রাস্তায় গাইস বিশাল গাড়ি। চলো ভাই আগে চেক করে নিই, এটা জুম করে ফটো তোল দেখি, চেক করে নে। সো গাইস ফাইনালি চলে আসলাম মেট্রো গলি থেকে, মানে লেন্সটা দুদিন ছিল ওনার কাছে, মোটামুটি ফাইনালি পুরো কমপ্লিট ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আর খুব ভালো দাদা ঠিক করেছে, কি বলবো আমি দেখে নিয়েছি ওখান থেকে, ভাই তো ক্যামেরাম্যান, ও দেখেছে, ও বুঝে গেছে না ঠিক আছে। তো এর মধ্যে একটু বড় একটা সমস্যা হয়ে গেছিলো, তো যার জন্য ভিডিও আসছিল না। ফাইনালি এখন কিন্তু ভাই পুরো কমপ্লিট। নেক্সট ভিডিও এবার আসবে, আবার ধামাকাদার ভিডিও আসবে প্র্যাঙ্ক চ্যানেলে, দেখতে থাকো ভিডিও। আর তোমাদের তো অবশ্যই ভালো লাগে। যাই গাইস এই ঠিক করলাম। আর দেখো নতুন দুটো জিনিস কিনেছি, এটা ওই ক্যামেরা ওয়াশ করার যে এটা মেশিনটা, ওটা কিনেছি ক্যামেরা পরিষ্কার করার। আর একটা নতুন স্যানডিস্কের 64 জিবির মেমোরি কার্ড নিয়ে এসেছি, যেহেতু ওইটা 32 জিবি ছিল, ওটা 64 নিয়ে এসেছি নতুন। তো মোটামুটি এই ছিল আজকে, মন খারাপ ছিল, তা এখন ফাইনালি কিন্তু আমি পুরো রেডি। তো এবার থেকে আবার ভিডিও আসবে, দেখতে থাকো। আর কি বলবো তোমাদেরকে, চলো অসংখ্য ধন্যবাদ ভাইয়ের সাথে থাকার জন্য। সো।
Oh my God! Wow!
So guys, finally biryani খাচ্ছি এখন।
তো গাইস ফাইনালি ক্যামেরাম্যানটা রেডি হয়ে গেছিলো। আসার সময় দুই ভাই দু প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর দেখো লেগ পিসটা একদম পুরো হেভি লাগছে, আলু আছে। আর এই যে ভাইয়ের থালাটা, ভাইয়ের এটা কি পিস, এটা বডির পিস, মানে সাইডের লেগের ধারের, এটা একটা আলু। আর এই যে বিরিয়ানি। তো মোটামুটি আমরা দুই ভাই এখন বিরিয়ানি খেয়ে মোটামুটি অনেকদিন দুদিন ধরে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। ক্যামেরা নিয়ে একটু মনটা খারাপ ছিল, তো ফাইনালি এখন কিন্তু ক্যামেরা পুরো রেডি। তো যাই হোক আজকের ভিডিওটা গাইস সেই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভাই চ্যানেল যা লাগে করে দিও। আর অনেকে কমেন্ট করতে পারো যে বলছিল, যাই হোক আমার এই জিনিসটা বেশি ভালোবাসি, তো এই জিনিসটাই খাই সবসময়, তাই তো নাকি? চলো গাইস আসছি নেক্সট ভিডিওতে, টাটা।